উৎসব, তো সেই সময় একটু খাওয়া দাওয়া হবে না?
হ্যাঁ, হবেই।
তো হতে হবেই।
এবং আমাদের সুখে দুঃখে আনন্দে হাসি কান্নায় সবসময় খাওয়া, সোজা কথা, একদম খাওয়া।
একদম বাঙালি মানেই খাওয়া দাওয়া।
পেট পুজো না হলে মনের পুজো হয় না, আর মনের পুজো না হলে ভগবান আসবে কি করে?
ঠিক কথা।
গ্রহ চেঞ্জ করে, যেমন বৃহস্পতি এক বছর, হ্যাঁ, চন্দ্র সোয়া দুদিন, শনিদেব আড়াই বছর, রাহু দেড় বছর, এই অনুযায়ী না এরা এনারা ঘর চেঞ্জ করেন, নক্ষত্র চেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
সারা জীবনের যা আসবে, পরিবারগত বলো, গ্রহগত বলো, প্রারব্ধ কর্মে আমরা পাই, সেই প্রারব্ধও কিন্তু অনেকটা ঘুচে যায় শুধু ঠাকুরের নাম করলে, জপ করলে।
নমস্কার, আমি সোমনাথ, অ্যাস্ট্রোটক নাইন চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো অক্টোবর মাস দু হাজার চব্বিশে সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। দাদা, আজকে যদি আমরা সিংহ রাশির বিষয়ে জানতে চাই, অক্টোবর মাস দু হাজার চব্বিশ কিরকম যাবে সিংহ রাশির, তো সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কিরকম যেতে পারে?
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বলবো সিংহ রাশির এই দু হাজার চব্বিশের অক্টোবর মাস। সিংহ রাশির অধিপতি রবি। রবি কোথায় আছে না কন্যা রাশিতে আছে, খুব ভালো জায়গায় আছে। রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে, কিন্তু সেখানে কেতু আছে। যেহেতু কেতু আছে, সেখানে কিন্তু আমাদের কি হয়, অনেক সময় শরীর স্বাস্থ্যের জায়গায় বা যে কোনো জায়গায় যদি কেতু থাকে, সেখান থেকে একটু প্রবলেম হয়, একটু কন্ট্রোল করতে হয়। কি কন্ট্রোল করতে হয়? বেশিরভাগ দ্বিতীয় স্থানটা আমাদের মুখ নির্ভর করে, মানে আমাদের খাওয়া দাওয়া, টেস্ট। এবার পুজোর মাস চলছে, এটা তো স্বাভাবিক জিনিস, একটু লাগাম ছাড়া আমাদের খাওয়া দাওয়া হয়েই যায়।
একটু তো পুজোতে খাওয়া দাওয়া হবেই একটুখানি,
ওই একটা চোখের খিদে, মনের খিদে, আনন্দের খিদে, একটা সেই দিকে হয়ে যায়।
অবশ্যই। দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তো সেই সময় একটু খাওয়া দাওয়া হবে না?
হ্যাঁ, হবেই।
তো হতে হবেই।
এবং আমাদের সুখে দুঃখে আনন্দে হাসি কান্নায় সবসময় খাওয়া, সোজা কথা, একদম খাওয়া।
একদম বাঙালি মানেই খাওয়া দাওয়া।
পেট পুজো না হলে মনের পুজো হয় না, আর মনের পুজো না হলে ভগবান আসবে কি করে?
ঠিক কথা।
তো যাই হোক, তো সেখান থেকে কি হচ্ছে, যে সিংহ রাশি রবি অধিপতি, রবি ভালো জায়গাতেই আছে, কিন্তু রবি কি বলছেন না, আপনারা করুন, সবকিছু করুন, এটা ক্যাটেগরাইজ, মানে একটা কোয়ান্টিটি মেনটেন করে, কোয়ালিটি মেনটেন করে, জায়গা মেনটেন করে। যেমন অনেক সময় কি হয়, সে পুরোনো দিনে আমাদের মা ঠাকুমারা বলতেন, আমি যদি মরি জাত বদ্যির হাতে মরবো, একটা কথাই ছিল, মানে খাবো,
আমরা তো কোয়ালিটিটা বুঝলাম, আহ, আপনার জায়গাটাও বুঝলাম যে সঠিক ভালো জায়গা থেকে খেতে হবে, কোয়ালিটি জিনিস খেতে হবে, কিন্তু কোয়ান্টিটিটা কিভাবে আমরা ডিসাইড করব?
হ্যাঁ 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 কোয়ান্টিটিটা অনেক সময় কি হয়, আমরা যখনই মানে বসছি খেতে, তখন আমাদের পরিমাণটা যেটা খেলে হয়ে যায়, কারণ সব সময় নিয়ম হচ্ছে কি, সময়কে কিছু একটু ফাঁকা রেখে খাওয়া, যাতে ডাইজেস্ট করতে পারে, মেশিনটা ঘুরতে পারে।
একদম।
আমরা কি হয়, নিলাম এইটুকুনি, ভালো লাগছে, বসে বসে খেলাম, তারপরে কি হয় আমাদের আর আমরা হজম করতে পারি না, আমাদের ডাইজেস্টিভ প্রবলেম হচ্ছে, যেটা কেতু করবে।
আচ্ছা।
ধরুন আজকে সবাই মিলে বসেছি, বেশ ভালো একটা মেনু, ভাই আজকে খাবো, চুটিয়ে কবজি ডুবিয়ে খাবো। কিন্তু এই কবজি ডুবিয়ে খেতে গেলে কি হয়, আমাদের কন্ট্রোলের বাইরে চলে যায়। তখনই কি হবে, এই যে গুপ্তভাবে আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেল, এখান থেকে স্বাস্থ্যের একটা প্রবলেম হবে।
মানে পুজোর মধ্যে খাওয়া দাওয়া চলতে পারে, কিন্তু কবজি ডুবিয়ে খাওয়া যাবে না, জাস্ট টেস্ট করে বেরিয়ে যেতে হবে এরকম।
হ্যাঁ, হাতটা ডোবাও, কবজিটা ডুবলে মুশকিল।
আচ্ছা
দুই পাঁচটা আঙুল ডুবুক, মন ভরুক, কিন্তু কবজি ডুবলেই তারপরে কিন্তু এইখানটা মুশকিল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটাই বলছি, সবকিছু করো লিমিটের থেকে।
আচ্ছা, স্বাস্থ্য বিষয়ে কথা হচ্ছে, খাওয়া দাওয়া কথা হচ্ছে, তো খাওয়া দাওয়া পুজোর সময় বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া করতে গেলে খরচা তো করতে হবে, তো কতখানি খরচা হতে পারে বা কতখানি বাঁচানো যেতে পারে, বা যারা বিজনেস করছেন বা চাকরির ক্ষেত্রেও চাকরির ক্ষেত্রেও এবং প্রমোশনের জন্য, এবং যারা বিজনেস করছেন বা যারা চাকরি খুঁজছেন বা বিজনেস শুরু করবেন ভাবছেন তাদের জন্য, কারণ পুজোর সময় অনেকেই কিছু না কিছু বিজনেস করে কিছু এক্সট্রা উপার্জনের চেষ্টা করতে থাকে, তো উপার্জনের জায়গাটা মানে মানে অর্থটা আসবে, এটার কতখানি কি সম্ভাবনা রয়েছে বা কি হতে চলেছে?
হুম হুম হ্যাঁ, এটা ঠিক কথা। সবকিছু করতে গেলেই আমাদের মা লক্ষ্মীর প্রয়োজন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
সকালবেলা উঠলেই যাই করি, সে ভগবানের পুজো থেকে শুরু করে নিজের পুজো বা সংসারের পুজো, সব পুজোতেই আমাদের লাগে। তা সেখান থেকে কি হয়, আমাদের যে দ্বিতীয় স্থান অর্থনৈতিক জায়গা, এই অর্থনৈতিক জায়গায় কি আছে, রবি বুধ বুধাদিত্য যোগ করেছে, খুব ভালো। কিন্তু বৃহস্পতিরও দৃষ্টি আছে, পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি আছে বলে সিংহ রাশি কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশ সিগনিফিকেন্ট টাইম। এইটা কিন্তু আমি বলছি গোচরকালীন, এটা ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল হরোস্কোপ।
আচ্ছা, গোচর একটু ইন্টারাপ্ট করছি, এই যে গোচরকালীন আমি শুনছি আপনি প্রত্যেকটা ভিডিওতে গোচরকালীন বলছেন, এই বিষয়টা কি?
গোচর মানে হচ্ছে প্রতিটা সময়ে ধরুন এক একটা গ্রহ চেঞ্জ করে।
আচ্ছা
যেমন বৃহস্পতি এক বছর, হ্যাঁ, চন্দ্র সোয়া দুদিন, শনিদেব আড়াই বছর, রাহু দেড় বছর।
আচ্ছা আচ্ছা
এই অনুযায়ী না এরা এনারা ঘর চেঞ্জ করেন, নক্ষত্র চেঞ্জ করেন।
আচ্ছা
যেমন কি দেখুন, আজকে যে মানুষটা জন্মাচ্ছে সে সুস্থ, পাঁচ বছর পরে সে অসুস্থ হলো, আবার এক এক সপ্তাহ পরে সে ঠিক হয়ে গেল। কি করে এই চেঞ্জটা হচ্ছে? মানে গ্রহ যেমন ঘুরছে, গ্রহর আচরণ সেটাকে গোচর বলা হয়।
আচ্ছা,
মানে গ্রহর যে নক্ষত্র চেঞ্জ, ডিগ্রি চেঞ্জ, ঘর চেঞ্জ, এই জায়গাটা গোচর বলা হয়, ট্রানজিট যেটাকে বলছে ইংলিশে।
আচ্ছা,
সেখান থেকে দেখা যাচ্ছে অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু খুব সিগনিফিক্যান্ট। কিন্তু অর্থ আসবে, অর্থকে আবার রেখে দিতে হবে, যতটা আসবে তার কিছুটা কিছুটা কিন্তু সরিয়ে রাখতে হবে। সরিয়ে রাখা মানে ধরুন, হ্যাঁ, সঞ্চয় করতে হবে, মানে ভুলে যেতে হবে।
মানে সঞ্চয় করতে হবে।
একশো টাকা এলে ওটা আশি টাকা হিসেবে, আশি টাকা ভেবে তখন সেটা খরচা, কুড়ি টাকা আগেই সাইড করে রাখতে হবে।
আচ্ছা,
এইভাবে যদি চলে ট্যাক্টফুলি এবং সিস্টেমেটিক্যালি লিমিটের মধ্যে কন্ট্রোল করে চলে। আর আমি সমস্ত ভিডিওয়ে বলি, সেই জায়গা থেকে ভগবানে বিশ্বাস রাখুন এবং তাকে স্যারেন্ডার করতে হবে, সেই কিন্তু নিয়ে যাবে।
আমরা চাইলে আমরা কিচ্ছু করতে পারি না, প্রতিটা একটা পাতাও নড়ে কিন্তু তার ইচ্ছায়, তার ইচ্ছা বিনা কিচ্ছু হয় না। সেখান থেকে কি হচ্ছে, যেহেতু বৃহস্পতি আজকের সিংহ রাশির সাত আট সাত আট নয় দশ দশম ক্ষেত্রে মানে একেবারে কেন্দ্রে বসে আছে, সেই কেন্দ্রে বসে থেকে সমস্তটা রুল করছে। এবার দেখবেন ভগবানের পায়ে দিয়ে দিলে সমস্ত যেন সেই রুল করবে। আর রুলার যদি রুল করে তাহলে আমাদের আর কোনো অসুবিধা নেই।
মানে খাওয়া দাওয়ার ক্ষেত্রেও মেপে খাওয়া দাওয়া করতে হবে, খরচার দিক থেকেও মেপে করতে হবে বলতে চাইছেন।
পরিমিত খাও, পরিমিত খরচা করো, পরিমিত জীবনটাকে চালাও।
আচ্ছা।
Slow but steady wins the race.
আচ্ছা।
সেই কচ্ছপ আর খরগোশ, তুমি তাড়াতাড়ি করবে মানে তোমার কিন্তু তাড়াতাড়ি কোটা কমপ্লিট হয়ে যাবে। আর কোটা কমপ্লিট হয়ে গেলে দেখবে যে গাড়ি খুব জোরে চালায় ব্রেক করতে গিয়েও কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
আচ্ছা।
এটাই হচ্ছে কি, লিমিটের মধ্যে ভগবানকে ডেকে, আস্থা রেখে, ভরসা রেখে যদি চলা যায় তাহলে কিন্তু এই কলিযুগে গ্রহ নক্ষত্র সবাইকে হাতের মুঠোয় নেওয়া যায়, মানে নিজে কন্ট্রোল করা যায়। হাতের মুঠো মানে কন্ট্রোল করা যায়। কারণ ঠাকুর বলেছেন, মা নিজে বলেছেন, প্রারব্ধ কর্ম, আমরা বলি তো প্রারব্ধ কর্ম অনুযায়ী জন্মছক আছে।
বুঝতে পারলাম।
এই যে বিদ্যা বলো, তারপরে বিবাহ বলো, যে কোনো জায়গায় প্রেম বলো, যে কোনো জায়গায় ভাগ্য, কেরিয়ার, সারা জীবনের যা আসবে, পরিবারগত বলো, গ্রহগত বলো, প্রারব্ধ কর্মে আমরা পাই। সেই প্রারব্ধও কিন্তু অনেকটা ঘুচে যায় শুধু ঠাকুরের নাম করলে, জপ করলে, মেডিটেশন করলে।
আচ্ছা, এই যে আপনি আহ প্রেমের কথা বললেন, রিলেশন, প্রেম এবং যারা বৈবাহিক রিলেশনে আছেন বা যারা যাবে ভাবছেন তাদের বিষয়ে যদি কিছু বলেন। সিঙ্গেলরা কি মিঙ্গেল হতে পারবে, বা যারা মিঙ্গেল আছে তারা তাদের রিলেশনটা কি হ্যাপিলি এগিয়ে নিয়ে যেতে পারবে, এবং বিবাহিক জীবনে যারা আছেন তাদের কিরকম যাবে?
বিবাহর ক্ষেত্রে বা প্রেমের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে, আগে প্রেমটা বলি, পঞ্চম পতি, পঞ্চম থেকে আমাদের প্রেম এইগুলো এ হয়, মানে এইগুলো আমরা বিচার করে থাকি।
আচ্ছা।
পঞ্চম জায়গাটা খুবই ভালো, কারণ পঞ্চম জায়গাটা একাদশে আছে, মঙ্গল একাদশে আছে।
আচ্ছা।
বিশে অক্টোবরের পর থেকে, সরি মাফ করবেন, তেরোই অক্টোবরের পর থেকে সিংহ রাশির এই প্রেমের জায়গাটা একটু প্রবলেম হবে, কিন্তু তেরোই অক্টোবরের আগে খুব ভালো।
আচ্ছা।
প্রবলেম মানে কি, দেখবেন প্রবলেম যখন হয় তখন কিন্তু একটু নিজেকে স্টেডি রাখতে হয়, মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে বা মিসকমফর্ট হচ্ছে, তখন একটু নিজেকে কন্ট্রোল করে সেই জায়গাটার থেকে যদি নিজেকে ম্যানেজ করে রাখা যায়, এবং সেইটা দেখতে হবে তার ইন্ডিভিজুয়াল ছকে কি আছে।
আচ্ছা।
এখন এমন একটা জিনিস হয়ে গেছে আমাদের ক্ষেত্রে, আগেও আমি ভিডিওতে বলেছি, কিছু দুটো কথা বললেই ইগো, ডমিনেটিং মেন্টালিটি, এই কয়েকটা ভাষা চলে এসছে।
আচ্ছা। আচ্ছা।
আগে যেটা এনজয়ের মধ্যে থাকতো যে হ্যাঁ নিশ্চয়ই কেয়ারিং মানে একটা একটা কথাই আছে, শাসন করা তারই সাজে, সোহাগ করে যে, তারই সাজে।
আচ্ছা আচ্ছা
মানে কি তার ভালো মন্দটাও দেখছে, এটা তুমি করো না, ওটা করলে এই হবে। এখন কি এটা তুমি করো না, তুমি আমায় শুধু বলো, আমায় শুধু করে যাও, মানিটারি হেল্প শুধু মানিটারির দিক দিয়ে করে যাও, সবকিছু করো, কিন্তু বেশি বলতে পারবে না। বললেই বলবো আমি ডমিনেটিং মেন্টালিটি, তোমার সঙ্গে আমার পোষাচ্ছে না, আমার অনলাইন আছে।
আচ্ছা
সুতরাং এই জায়গাটা এসে যাওয়ার ফলে কিন্তু অনেক সময় কি হয়, ইলেভেন্থ আওয়ারে যারা করে বসে এরকম গ্রহগত কারণে, তারাও কিন্তু দেখা গেছে আফসোস করে যেটা না করলে হতো। কারণ দাঁত থাকতে দাঁতের মর্ম কিন্তু বুঝতে হয়। এই জায়গাটার থেকে এই গ্রহগতভাবে এমনিতে ভালো, কিন্তু সিংহ রাশির কোনো চিন্তা নেই, বৃহস্পতি সহায়, ভগবান সহায়, এগিয়ে যান। মানে প্রেম বলুন, বিবাহ বলুন, যে কোনো জায়গা থেকে বলুন, খুব ভালো সময়। একটু হরোস্কোপটা দেখিয়ে নেবেন, কারণ তার ইন্ডিভিজুয়াল হরোস্কোপে কি আছে সেটা তো বিচার্য বিষয়।
আচ্ছা আচ্ছা, আহ, পুজোর মাস খুব একটা পড়াশোনার দিকে কেউই সেরকম ভাবে নজর দেবে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আমরাও ছোটবেলায় দেইনি, কিন্তু তারপরেও যদি শিক্ষা বা এইসবের ব্যাপারটা যদি কিছু আপনি বলেন সিংহ রাশির জন্য অক্টোবর মাস কি চলছে?
সিংহ রাশির এই পুজোর সময় দেখুন একটা ব্যাপার হচ্ছে কি, যেহেতু পঞ্চমপতি আপনার বৃহস্পতি পঞ্চমপতি দশমে আছে, খুব ভালো পড়াশোনা হবে। কিন্তু ভালো পড়াশোনা হবে বলে আমি নিজের মতোকে নিজেকে গুছিয়ে নেবো, আমাকে আমার মতন থাকতে দাও, এরকম ভাবে করলে হবে না। এখানে হবে কি, তাকে
পুজো পুজোর মাসে পড়া হবে বলছেন,
পুজোর মাসে পড়াবে, পুজোর কয়েকটা দিন অসুবিধে, মানে সেটা তো সবসময় আমরা যখন ছোট ছিলাম, ওরে বাপরে বাপ,
কেউই পড়েনি, ওই জন্যই জিজ্ঞাসা করলাম আর কি,
সরস্বতী পুজোর দিন কি করলাম, সব বই দিয়ে দিলাম, মা মায়ের কাছে দুদিন বইটা থাক না, দুদিন তো আমি বাঁচবো, দুদিন তো বাঁচবো।
যাতে পড়তে না হয়, যদি পড়তে হবে না, ঠিক কথা।
এবার সেই জায়গা থেকেই আজকের বলছি, কিন্তু কি আজকের দেখবেন সিংহ রাশির ব্যাপারটা হচ্ছে কি, সিংহ রাশির রবি, রবি কি করে, যতক্ষণ না ওঠে কেউ বোঝে না। ওঠবার সময় অরুণোদয়, যেটা ওই ভোরের যে আলোটা কি সুন্দর লাগে, তারপর তার উষ্ণতা আমরা নিতে পারি না, এত হাজার হাজার লক্ষ লক্ষ গুণ দূর থেকেও আমাদের অসহ্য হয়ে যায়। সেই জায়গা থেকে এই যে পঞ্চমপতি দশমে আছে, যে জায়গায় আছে, হ্যাঁ দেখতে হবে কি শুধু শুক্রের ঘরে আছে, এই জায়গায় একটু শুনি একটু প্রবলেম হবে, কিন্তু আমি বলবো যে ওভারঅল ভালো। হরোস্কোপটা দেখিয়ে নেবেন, কারণ ওভারঅল ভালো হলেই যে আপনার ভালো হবে এটা নয়, কারণ ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল গ্রহ নক্ষত্র নির্ভর করে।
এছাড়া আর কিছু যদি আপনি কিছু টিপস দেন বা ওভারঅল।
সিংহ রাশির ক্ষেত্রে একটাই টিপস দেবো, আপনারা প্রতিদিন সূর্য প্রণাম করবেন। ওম জবা কুসুম শঙ্কার সংকষ্টপয়ং মহাদ্যুতিম অন্তারিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম। আর এর এইখানে কিন্তু আমি একটা জিনিস বলছি, ঠাকুরকে ডাকুন, বিশ্বাস করুন, ভরসা করুন, প্রার্থনা করুন, কারণ রত্ন বা তাবিজ কবচ রত্ন সেই জায়গা থেকে যেটা সেই রকম মূল্য দিয়ে নিতে পারেন সেটা আলাদা। তাছাড়া কিন্তু এমনিতে কি, যেমন আমাদের, আমি আগেও বলে এসেছি, আমি সমস্ত ভিডিওয় বলি যে আজকের সমস্ত শাস্ত্রে কি লেখা আছে, সেখানে মন্ত্র, জপ, পুজো আচ্ছা।
আমি আমি যখন আমরা যখন এসছি তখন আমাদের কাছে কোনো রত্ন ছিল না, তাবিজ কবচও ছিল না। আমরা যখন যাব তখন রত্ন তাবিজ কবচ সব খুলে দেওয়া হবে। কি যাবে? কর্ম যাবে। ঠিক তেমনি প্রার্থনা যাবে, ভক্তি যাবে এবং তার আশিস যাবে। এবং ঠাকুরের যদি আশিস পান, ঠাকুরের যদি করুণা পান, তাহলে পারানের পরই ঠিক পেয়ে যাবেন। পরপারে একদম শান্তি ভরে তার চরণতলে নিশ্চয়ই ঠাঁই হবে।
ঠিক আছে, আপনারা তাহলে জানতে পারলেন যে অক্টোবর মাস দু হাজার চব্বিশ সিংহ রাশির কেমন যাবে। আপনারা মুখার্জিদা যেরকম বললেন সেরকম ভাবে জিনিসগুলোকে করতে থাকুন, সেরকম ভাবে চলুন। আশা করি আপনাদের পুজো, সিংহ রাশির জাতক জাতিকাদের পুজো খুব ভালো কাটবে। ধন্যবাদ।